হ্যালো বন্ধুরা, বাসায় কিভাবে সিদ্ধ চাউল দিয়ে গরুর মাংসের ভুনা খিচুড়ি রান্না করব তা আপনাদের দেখাবো। খুবই সহজভাবে আপনাদের দেখাবো। দেরি না করে আসুন ভিডিওটা একবার দেখে নেব। আমি এখানে পাতিল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর 4 টুকরা দারচিনি, 3টা এলাচ, 2টা তেজপাতা দিয়ে দিব। হালকা নাড়াচাড়া করে নিব। আমি পাতিলে রান্না করতেই বেশি পছন্দ করি, যার জন্য আমি পাতিল নিয়েছি। এরপর হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো নাড়াচাড়া করে নিব, লাল কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন দর্শক, লাল কালার হয়ে গেছে। এরপর আদা বাটা, রসুন বাটা দিয়ে তেলের সাথে নাড়াচাড়া করে নিব। এরপর 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, 3 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। ঝাল যে যেমন পছন্দ করেন দিবেন, সমস্যা নাই। আমি একটু ঝাল বেশি পছন্দ করি, তার জন্য ঝাল বেশি দিয়েছি। 1 চামচ ধনের গুঁড়া দিয়ে দিব, 2 চামচ গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব, 3 চামচ রাঁধুনি গরুর মাংসের মশলাটা গুঁড়াটা আমি দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে নিব। এরপর সামান্য পানি দিয়ে মশলাটাকে নাড়াচাড়া করে 5 মিনিট কষিয়ে নিব। দেখুন দর্শক, মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর গরুর মাংসগুলো আমি দিয়ে দিব। মশলার সাথে নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট রান্না করব। দর্শক দেখতেই পাচ্ছেন মাংসগুলো আমার কষানো হয়ে গেছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আমি এখানে মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলো আগেই ভেজে রেখেছিলাম, ভেজে 10 মিনিট পানিটি ভিজিয়ে রাখছিলাম। মুগ ডাল কিন্তু অবশ্যই ভেজে দিতে হবে, না হলে ভালো হবে না। এরপর নাড়াচাড়া করে দিলাম। আমি এখানে সিদ্ধ চাউল আর মসুরের ডাউল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এরপর ধুয়ে নিচ্ছি। মাংসের সাথে চাউলগুলো ভালোভাবে নাড়াচাড়া করে এভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ঢাকনাদের ডেকে 2 মিনিট কষাবো। দর্শক দেখতেই পাচ্ছেন আমি এখানে 2টা আলু দিয়েছি। আলুগুলো চাউলের সাথে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। যারা আলু খেতে পছন্দ করেন তারা দিবেন, সমস্যা নেই।
এভাবে লাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিব। এরপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। সিদ্ধ চাউল, যার জন্যে পানির পরিমাণটা একটু বেশি লাগে। আবারও একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে লাড়াচাড়া করে নিব। ঢাকনা দিয়ে ডেকে 10 মিনিট রান্না করব। এরপর 1 চামচ জিরার গুঁড়া দিয়ে দিব, নাড়াচাড়া করে নিব। ঢাকনা দিয়ে ডেকে আবারও 5 মিনিট রান্না করব। দেখুন ঝোলগুলো শুকিয়ে গেছে। এরপর 5টা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব একটু ফ্লেভারের জন্য। প্রথমে তাওয়াটা গরম করে নিব। পর্যাপ্ত পরিমাণ গরম হয়ে গেলে দর্শক দেখতেই পাচ্ছেন তাওয়াটা অনেক গরম হয়ে গেছে। এখানে আমি খিচুড়ির পাতিলটা তাওয়ার উপর বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এভাবে 10 মিনিট চুলা কমিয়ে রাখবো। তো দর্শক দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে সিদ্ধ চাউল দিয়ে গরুর মাংসের ভুনা খিচুড়ি। খিচুড়িটা জর্জরা হয়েছে। খুব সহজভাবেই এই রেসিপিটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।